আমার বয়ে কইলো বাদাল কলবার লিগা লো এ এ পয়সা দিয়া বাদাল কলি আর বাতায় তে বাদালে দিক গে কি কি আছে।
হ্যাঁ, এটা না দেখা যায় আঙ্গু চেঙ্গু চাচা। যায় অল্প পেঁচাল পারে আহি দিহি কনে যায়। কি গো চেঙ্গু চাচা, কনে যাও? কে তো তোলা ব্যাগ এনে আবার কি ধরে রয়েছে আবার কুটিয়া?
তোমার তাতি বাদালে পাঠাইতে কইতে বাদালে কইলে নিয়ে আয় আর এলি পয়সা বাতায় নিয়ে আয়। এক বাদালে দামও পাই বাদাল করবা।
বাজারে যাবা ভালো কথা, এনে আবার কি আবার ধরে নিয়ে গেতাছ?
থল বাদালে দাল পয়সা বয়ে দিতে বাদাল করবাল থল পয়সা।
মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। শোনো তাজেল গু মুন্না জানে প্রেমে মুই জুনা, শোনো তাজেল গু মুন্না জেনে প্রেমে মুই জুনা। আমার বন্ধু কালা চান আমারে মায়া লাগাইছে। হ্যাঁ, আমি যে গান কই, গান কইলে তো চলবো না। বইয়ে যে আমারে পাড়াইলো বাজার করবার নিগে, অন্তরি তো একটা মক্কেলও পাইলাম না। অন করি কি, এই যে ময়দা যে মা আইছি, আমি ময়দা মা আইছি এই যে বুড়া সাজবার নিগে। আসলে তো আমি বুড়া না, মানে এই যে আমার বইয়ে পাঠাইছে বাজার করবার নিগে, এখন টেহার নাই, টেহার ব্যবস্থা করবো এটার নিগে আমি মানে বুড়া সাইজে আইছি এই মানুষের ঠকাবার নিগে। এখন কোনে পাই আমি মক্কেল? পাইছি একটা মক্কেল, এই জায়গায় গিয়ে।
চাচা কনে যান?
বাদালে।
হ্যাঁ, এনে হাত ধরেছেন, এমনি করে হাত ধরেছেন কেনে?
বাদালে। নে পয়তা বয়ে বাদালে পাঠাইতে বাদাল করবার পয়তা কি বাদালে করবি আর পয়তা বাতাবি।
ও পয়সা বাসায় আনবার কইছে,
হ।
তাহলে এনে বহেন, বয়ে ফেসাল পারি বহেন। আয় হ্যাঁ বহেন।
দুজনে কি করতেছে বয়ে থেকে? দিছে।
চাচা খবর সবর কিরম?
বালা।
খবর ভালোই। তাহলে বই তো আনের পাঠাইলো বাজার করবো নিগা, টেহা বাসা বাড়া করবো কইলো যে টেহা বাসাবার নিগা, টেহা কি করবান,
বাতামু।
কেমনে বাঁচাবান,
বাদাল করলে।
বাজার করে বাঁচাবান? তাহলে আনের বই তো কই দিল যে টেহা বাঁচাবার নিগা। তাহলে চাচা আমি আনের একটা বুদ্ধি দেই,
কি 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 বুদ্ধি?
আমি না টেহা বানানি মিশিং আছে আমার কাছে, টেহা ডাবল বানায় আমারে।
তেহা দাওলা।
হ্যাঁ
কি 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 ভাই?
কি ভাই টেহা দেন, আমি দেখাই দিমু।
আমার কাছে তিনটা পয়সা আছে, তিনটা, দেখটা দেখটা এই দেখটা, তিনটা।
হ্যাঁ টেহা দেন, আমি ডাবল বানামু।
কিন্তু তুমি আমার পয়সা তোমার কিন্তু দিব না,
হ্যাঁ
তোমার পয়সা দিব না।
না দিলেন আমি টেহা ডাবল বানাই দিব, আনের বই আদর করবো পরে টেহা ডাবল বানিয়ে নিয়ে যাবেন, টেহা বাসায় নিয়ে যাবেন না। তে আমি যাই, হ্যাঁ টেহা দিয়ে ডাবল বানাই নিয়ে আহি।
দোল দিয়াবা।
হ্যাঁ ওখানে নিয়ে হুমু।
ঠিক আছে, পয়সা কিন্তু আমি তোমার দিব না।
পয়সা না দিলেন পয়সা ডাবল বানানো না, ডাবল বানাই নিয়ে আহি সারেন।
তুমি যদি পথ পেলে পয়সা না নিয়াও, আমার বাড়িতে চাল নাই, ডাল নাই, নতুন নাই, আমার বউ পোলা না খায় মরবো।
হ্যাঁ এটা টেনশন করবেন না, আমি পয়সা জলদি জলদি ডাবল বানিয়ে নিয়ে আইতেছি, সারেন নিয়ে আহি।
তাই না জলদি যাবেন? হ্যাঁ।
হ্যাঁ আমি জলদি নিয়ে আহি।
ও দেখছা দাউদ, এটাই মানুষ পায় কেমনে করে টাকা কটা ঠকায় নিয়ে গেল। চল আমি আইতেছি।
কেরা দোস্ত না?
হেই কেন আমি চিনি না রে।
আমরা ওমেদ আলী না?
না।
ও, আমার দোস্ত চেহারা আর আপনার চেহারা একদম হুবহু এক। এত জায়গা ঘুরি আমার দোস্তের মতো কাউকে পাই না, আজকে হঠাৎ করে আপনারা পাই গেলাম, আমার কপালটা এত ভালো।
তাই নাকি?
হ্যাঁ, তে আপনারা যদি আমি দোস্ত করে দেখি আপনি কি রাগ করবেন?
না দোস্ত হয়নি, রাগ করার কি কথা আছে, দোস্ত হয়ে গবেন।
হ্যাঁ, তে নয় দোস্ত একটু বহি বই আলাপ করি, আমার দোস্তের লগে মেলা দিন ধরে দেওয়া হয় না।
তে বহেন বহেন তাহলে পেছনে বাইরে।
নয় বই দোস্ত, আপনার লগে দেওয়া হয় না, আমার সে ভাল লাগতেছে। নন এই আনন্দে একটা সিগারেট খান।
দোস্ত সিগারেট এক টাকা
হ্যাঁ দোস্ত, কিনছিলাম এক প্যাকেট, খাইতে খাইতে একটাই আছে। ধরেন, আমার দোস্তের লগে যখন দেওয়া হয়েছে একটা করে খাইতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দোস্ত আগে ধরাইতো, তারপরে আমাকে দিত।
হ্যাঁ,
ধরেন আপনি আগে ধরেন।
খাও খাও, বুঝবানি পরে, বুঝছো? তোমারে তো মারবার নাকি কামটা।
দোস্ত নগে সিগারেট খাওয়ার মজা দেয় আলাদা, বুঝছেন?
হ্যাঁ দোস্ত, কে বোঝাই দেন ঠকাই নিছিল, এখন আমার থেকে বড় টাউট বলে দুনিয়ায় আছে। হ্যাঁ, আমার কালি উঠে গেছে।
এ আমি এনেকে দোস্ত কো, এটা তো মানে দোস্ত না, এটা মানে টাউট। ই আমার পয়সা আছে নাকি? ইয়ে আমার পয়সা নাই, পয়সা নিয়ে গেছে গা। আমি এসে একটা টাউট আমারই পয়সা নিয়ে গেছে গা। আমার পয়সা নাই, পয়সা নিয়ে গেছে গা। টাউট টাউট খালি আজকে পাইনি না তোর। হ্যাঁ, আমি কি নিয়ে আসি না কেমনি করে এখানে কোনে আমি ই করে নিয়ে আসি, আমার দিকে ঠকাই নিয়ে গেছে। হ্যাঁ শালা টাউট আজকে তোর ওখানে পাইনি। হ্যাঁ র
ও সোনু কাকা, সোনু কাকা কারণ কোনে গেছিলেন?
না আগে। হ্যাঁ
যে বাপ দা গেছে আজকে তো কি জানি কুসুমতি করে আইলেন। আরে রে, দাড়ির মধ্যে কি লাগাইছেন? দাড়ি লাগাইছেন নাকি ময়দা?
আর কোন না, দুনিয়ার মধ্যে মানুষ এমনি থাকে না, মানুষ অবরোধ হয়ে গেছে।
কে কি হয়েছে?
হ্যাঁ আর কোন না, ওই যে টেহা মানে নিশা বিড়ির মধ্যে নিশা দিয়ে সিগারেট খাওয়াইছিল একটা, মানে ফার্স্টে ই দুস্থ বানাইছে, পড়ায় পড়ায় আমার মানে বালিম কিন দিয়ে দুস্থ বানাইছে। দুস্থ বানানোর পরে উনি বহায়া মানে দুজনে একখানে বইছি, বহার পরে আমার সিগারেট দিছে, সিগারেটের মধ্যে নিশা মিলাই দিছে, তারপর তো আমার হুঁশ নাই, পরে আমি পড়ে গেছি, আমার সেট মেট কিছুই আসিল না।
হ্যাঁ,
তারপরে আমার এই যে ই পয়সা নিয়ে গেছে গা, পয়সা আসাল কুচের মধ্যে কুচে গুনে পয়সা নিয়ে গেছে গা। হ্যাঁ, দুনিয়ার মধ্যে এরম মানুষ থাকে না। হ্যাঁ
আহারে, নিজে এক ঠক আর এক ঠক কন্তন মন কায়া তোমারে ঠগাই নিল গা। কি আর করবা, উপায় তো নাই। চলুন তাহলে বাড়ি ফেলে যাই গিয়া।
চলেন যাই।
এমনি তো আইলো না, আমি বাজার করবো, আমার ব্যাগ এলাতরি খালি, পয়সা ডাবল বানাবার গেছে, কোন সুমাবো? বাড়িতে তাল নাই, ডাল নাই, নুন নাই, মচ নাই, বেলা দিবে তাতে পয়সা তো আর নিয়ে আইলো না ডাবল কইলা। কোন তুমাবো আমি, কোন তুম বাদাম করবো? তবে যদি খালি হাতে দেয় বইতে দিলে আমার মালবো। আর তো বই তাই দেখি আহে না নাই।
তোমার আবার কেমনে সিগারেট খাওয়ায় অজ্ঞান করে তোমার কিন্তু পয়সা নিয়ে যায়?
রে ই বুধাই অহনো জানাই কে রে, আজকে বানি ধরা পড়লাম। হ্যাঁ
আমার পয়সা তো দিল না, তুমি বলে পয়সা ডাবল করে দাও, কোন তুমি দিবা ডাবল করলে? বেলা গেল গা, আমার বাচ্চা দা লাগবো, তাল নাই ডাল নাই, আমার আমার বউ মনে কাজকা লাখ করলে বই হাতে।
কি এর পয়সা তোমার এন্তন তাহলে কি জানি বাদ আমি করে পয়সা নিয়ে গেছাল, তোমার এনতে পয়সা নিয়ে হেরে যা আরেকজনের নিয়ে গেছে, ওরে আবার এই ব্যাকল বানায়া ওনারে সিগারেট খাওয়াইয়া নিশা লাগাইয়া আর নতুন পয়সা ময়সা সবই গেছে নিয়া।
আমি এগুলা জানি না, আমার বইতে দেয়, আমার চাল কিনে লাগবো, ডাল কিনে লাগবো, নাহলে আমার বউ দিলে আমার মারবো, আমার বইতে দেয় আমার।
না দেখো ও বাবা, ওই আমাকে মারস কে? আমি কি তোর কি করছি? ও ওই আমাকে মারস কে? ওই
ও বাবা,
ওই আমি কি করছি রে? ওই মারিস না। ও মা গো, ওই আমার
পয়সা দিমু দিমু দিমু, তোমার পয়সা দিমু, তোমার বাজার করে দিমু, তোমার বাচ্চাদের ভাত রাঁধে দিমু।
উঠ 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 উঠ।
উঠ দে, আমার পয়সা দে, আমার পয়সা দে, দে পয়সা দে।
দিমু দিমু, তুমি বাতি দে, তুমি ভাত রেঁধে দেবো লাগলে পরে।
হ্যাঁ, তো আমার বাদল করে দিবি। নুন নাই, আমার মত নাই, তেল নাই, চো আমার বাজার করে দিবি। হ্যাঁ, তোকে দুজন এক লুচি। তো আমার বাদল করে দিবি, আমার আমার বাদল করে দিবি।
এই যে দর্শকেরা, যার ঘরে চাল নাই ডাল নাই, অন্যকে কোনোদিন আপনারা ঠকবাজ করবেন না, বুঝছেন? হ্যাঁ, আর এই যে যদিও ভুলে যদি ঠকবাজ করে থাকেন, তাহলে এই যে আমার মতন মার খাবেন, বুঝছেন?